নমস্কার বন্ধুরা, আমি Aakash Patra, আপনারা দেখছেন Solar Ever Energy Enterprise YouTube channel. এই ভিডিওতে two point five kilowatt off grid solar system installation এবং তার অ্যাপ্লিকেশন সম্বন্ধে দেখানো হবে। তাই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন এবং আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করুন। এই সেটআপটি আমরা ইনস্টল করেছি Howrah জেলার উদয়নারায়ণপুর থানার খিলা এলাকায় শ্রী কিশোর মণ্ডল মহাশয়ের বাড়িতে। সেটআপটি রেডি করার জন্য Microtek solar কোম্পানির three ninety watt twenty four volt mono perc panel use করা হয়েছে। এখানে সোলার প্যানেলগুলিকে টিন শেডের ওপর মাউন্ট করা হবে, তাই কাস্টমাইজ solar panel স্ট্রাকচার তৈরি করা হচ্ছে। এই এলাকায় পাওয়ার কাট, লো ভোল্টেজ, বিদ্যুতের অতিরিক্ত বিল জনিত নানান সমস্যা থাকার জন্য কিশোরবাবু বাড়িতে off grid সোলার সিস্টেমটি ইনস্টল করে নিচ্ছেন, যার ফলে ওনার বাড়িতে চব্বিশ ঘন্টায় ইলেকট্রিসিটি থাকার সুবিধা উপভোগ করতে পারবেন। বাড়িটিতে রানিং লোড অনুযায়ী তিনশো নব্বই ওয়াটের মোট চারটি প্যানেল ইউজ করা হবে এবং ল্যাটিটিউড অ্যাঙ্গেল ও অন্যান্য মেজারমেন্ট ঠিক রেখে প্যানেল স্ট্রাকচারটি আমরা রেডি করে নিচ্ছি। সোলার প্যানেলের সেলগুলি Mono perc টেকনোলজি হওয়ার জন্য লো লাইট কন্ডিশন অর্থাৎ বর্ষাকালেও পাওয়ার জেনারেশন করতে পারে। এখন আমরা সোলার প্যানেলগুলোকে টিন শেডের ওপরে তুলে নিচ্ছি।
solar প্যানেলগুলিকে প্যানেল স্ট্রাকচারে নাটবোল্টের সাহায্যে মাউন্ট করে নেওয়া হচ্ছে এবং প্যানেলগুলিকে ইনভার্টারের সাহায্যে কানেকশন করে নেওয়ার জন্য ওয়্যারিং করে নেওয়া হচ্ছে। সোলার প্যানেলগুলোকে সবসময় স্টিলের নাটবোল্ট দিয়ে মাউন্ট করে নেওয়া উচিত, কারণ রোদে জলে থাকলেও স্টিলের নাটবোল্টে কোনো রকম রাস্ট পড়ে না। এখন আমরা সোলার প্যানেলগুলোকে ইন্টারকানেক্ট করে নেব। ইনভার্টারের রেটিং অনুযায়ী এখানে আমরা চারটি প্যানেলকে প্যারালাল কানেকশন করে নেব। সোলার প্যানেলগুলোকে ইন্টারকানেক্ট করার জন্য সবসময় এমসি ফোর কানেক্টর ইউজ করা উচিত, কারণ এমসি ফোর কানেক্টর ইউজ করলে প্যানেলের মধ্যে শর্ট সার্কিট হওয়ার কোনো প্রবণতাই থাকে না। Off grid solar system, on grid solar system, solar street light, solar pump ইত্যাদি সম্বন্ধে জানতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। এখানে Microtek solar কোম্পানির two point five kilowatt off grid solar ইনভার্টারটি use করা হয়েছে। এই ইনভার্টারের সাহায্যে ওয়ান এইচপি সাবমার্সেবল পাম্প, এক টন অথবা দেড় টন এসি, ফ্যান, লাইট সহ বাড়ির অন্যান্য লোড খুব সহজেই চালাতে পারবেন। ইনভার্টারটি টোয়েন্টি ফোর ভোল্ট হওয়ার জন্য এখানে আপনি দুটো ব্যাটারি ইউজ করতে পারবেন, যার ফলে লোড অনুযায়ী ম্যাক্সিমাম টাইম ব্যাকআপ পাবেন। এখন আমরা ইনভার্টারের সাথে সোলার প্যানেলের কানেকশন করে নিচ্ছি। Microtek solar ইনভার্টারের সেটিং সম্বন্ধে জানতে হলে উপরে দেওয়া আই বটমে ক্লিক করুন। এখানে আমরা okaya সোলারের two hundred A H solar tubular battery use করেছি। সেটআপটি আমাদের রেডি হয়ে গেছে এবং সিস্টেমটিতে ম্যাক্সিমাম লোড দেওয়ার জন্য সাবমার্সিবল পাম্প চালিয়ে লাইভ টেস্ট করে দেখাচ্ছি। ডোমেস্টিক অর্থাৎ বাড়ির জন্য ইউজ করার ক্ষেত্রে Microtek two point five kilowatt off grid solar সিস্টেমটি একটি নির্ভরযোগ্য সোলার সেটআপ।
সোলার সিস্টেম সম্বন্ধে বিস্তারিত আরও জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা ও ফোন নাম্বার ডেসক্রিপশন বক্স ও স্ক্রিনে দেওয়া রয়েছে। ধন্যবাদ।